ইসলামেরা, গত শুক্রবার এক ব্যক্তি তার সড়ক দুর্ঘটনায় একটি সন্তান হারিয়েছে। দেখেন, একটি সন্তান হারালে কি কষ্ট সেটা একমাত্র যে ব্যক্তি হারিয়েছে তিনি বুঝেন। এরপরে ওই ব্যক্তির একটি পুরুষঙ্গ তেতলা হয়ে গেছে, দুর্ঘটনায় তেতলা হয়ে গেল। এটা অপারেশন করতে হবে। ওর পেশাবের যে নালিটা সেটি অন্য দিক, পেটের অন্য দিক দিয়ে সেটি ও পেশাব করতে হচ্ছে। দেখেন কত কষ্ট, কত ব্যয়বহুল, কত লজ্জাকর ব্যাপার। এই ব্যক্তি আলেমকে বললেন, হুজুরকে বললেন যে সার্বিক সহযোগিতা, সকলের সহযোগিতায় চিকিৎসার ব্যবস্থা করার জন্য আবেদন করলেন। ইমাম সাহেব জুমার নামাজের পরে সবার নিকট আবেদন করলেন ওই ব্যক্তির ব্যাপারে। যখন নামাজ শেষ হলো তখন দেখলাম সমাজে যারা বিত্তশালী রয়েছে তারা ওই ব্যক্তির হাতে দুই টাকা, পাঁচ টাকা বা বিশ টাকা দিয়ে চলে যাচ্ছে। ওই ব্যক্তি টাকাটা শুধু দেখতেছে আর আফসোস করতেছে যে দুই টাকা, পাঁচ টাকা বা দশ টাকা, বিশ টাকা দিয়ে এই কোটি লক্ষ লক্ষ টাকার এই চিকিৎসা কখনো সম্ভব নয়। এখন প্রশ্ন হলো, এই ধরনের দুর্ঘটনা ঘটলে, বড় ধরনের সমস্যা হলে আমাদের করণীয় কী? এই ধরনের করণীয় হচ্ছে যে ইমাম সাহেব হলো মুসল্লির স্বামী, ইমাম সাহেব হলো মুসল্লির স্বামী, স্বামী অর্থ হলো অভিভাবক। ইমাম সাহেব যেই যেই ঘটনাটি যে এলাকায় আমি বলছি সেই এলাকাটা হলো সলিমপুর, চট্টগ্রামে। এর পাশে হলো বিত্তশালী এমপি পরিবার, নাসির সাহেবের পরিবার। এর পাশে আরও অনেক বিত্তশালী রহিয়াছে। এখন ইমাম সাহেব যদি ওই পরিবারের সদস্যদেরকে, ধনী পরিবার সদস্যদেরকে যদি বলে যে আমার মুসল্লির মধ্যে এই দুর্ঘটনা সংঘটিত হয়েছে, এই এর জন্য দুই লক্ষ টাকা আমাদের প্রয়োজন, আপনি এই ব্যক্তির চিকিৎসা করিয়ে দেন, তখন ওই ধনবান ব্যক্তির পক্ষে এই চিকিৎসা করা সম্ভব একক পক্ষে। আর যেহেতু ইমাম সাহেব হলো স্বামী, অভিভাবক, গাবারেস, তাই ওনার কথা রাখবে। সবাই ইমাম সাহেবকে ভালোবাসে। এইটা না করে আমরা করেছি কি, ওই ব্যক্তিকে আমরা ভিক্ষার থলি ধরিয়ে দিয়েছি, মসজিদের সামনে দাঁড়িয়ে রয়েছে। আমি দেখেছি সর্বমোট পেলে তিনশো টাকা থেকে চারশো টাকা তিনি পেলেন। এটা এই টাকা দিয়ে গ্যাস্ট্রিকের ওষুধে হবে না জনাব। তাই আমি বলতে চাই যে যারা মসজিদের ইমাম সাহেব রয়েছেন, আপনারা হয়তো ভুলে গেলে চলবে না, আপনারা হলেন মুসল্লিদের স্বামী, অভিভাবক। মুসল্লিদের খোঁজ খবর নেওয়াটা হলো আপনাদের দায়িত্ব। মসজিদের মুসল্লিদের চিকিৎসা, সার্বিক সহযোগিতা, খোঁজ খবর নেওয়া, তাদের চিকিৎসার ব্যবস্থা করা আপনাদের দায়িত্ব। তাই আমি ইমামদের সাহেবদেরকে বলবো যে আপনারা এই এমনভাবে সুন্দরভাবে মানুষের সার্বিক সহযোগিতা করবেন যেন মানুষটি প্রপার ট্রিটমেন্ট পায়, ও যেন ভিক্ষা বৃত্তিতে না নামে, ওকে যেন অন্য মানুষের কাছে হাত পাততে না হয়। তাই আমি আলেমদের সার্বিক সহযোগিতা কামনা করছি।